আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম, ফনা মাছ রান্নার রেসিপি। ফনা মাছ রান্না করার জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। যতটুকু পরিমাণ ফনা মাছ আমি ঠিক ততটুকু পরিমাণ পেঁয়াজকে কেটে নিয়েছি। আর এখানে 5 থেকে 6টা লাল মরিচ, শুকনো মরিচ আবার ভাববেন না কেউ, এটা হচ্ছে পাকা লাল মরিচ আমি কেটে নিয়েছি। চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এখন তেল গরম হয়ে আসছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পরিমাণ ফনা মাছ থেকে একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজের পরিমাণ যদি বেশি হয় তাহলে ফনা মাছ খেতে অনেক ভালো হয়। যে এই ফনা মাছ খেয়েছেন সে জানেন এই ফনা মাছ যে কতটা মজাদার আর সুস্বাদু। আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব, একদম বেরেস্তার মতো ভাজা যাবে না, এই পেঁয়াজগুলো ভালো করে সিদ্ধ হলেই হবে। আমি পেঁয়াজগুলোকে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নেড়ে ছেড়ে এখানে ব্যবহার করব পেঁয়াজ আর রসুনের পেস্ট। আমি পেঁয়াজ আর রসুনকে শিলপাটায় বেটে নিয়েছিলাম, ওই পেস্টটা একটা বাটির মধ্যে রেখেছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ আর রসুনের বাটা। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর বাটিটা ধুয়ে একটু পরিমাণ পানি দিয়ে দেব, যেহেতু আমি এখন মশলা ব্যবহার করব, নাহলে মশলা পুড়ে যাবে। রসুন আর পেঁয়াজের পেস্ট দেওয়ার পরে কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচের মতো মরিচ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দেব হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো। মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো প্রায় হয়ে গেছে, তেলগুলো উপরে ভেসে উঠতেছে। এখন আমি ফনা মাছগুলো দিয়ে দিব। ফনা মাছগুলোকে আমি আগে থেকে ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন সবগুলো ফনা মাছ আমি দিয়ে দিব।
দিয়ে ভালো করে সবগুলো উপকরণের সাথে একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে 2-3 মিনিট ভেজে নেব, না হলে পোনা মাছগুলো ভেঙে যাবে। দিয়ে দেব 1 চামচের মতো লবণ। আবারও একটু নেড়ে চেড়ে দেব।
মাছগুলোকে আমি মশলার সাথে 2-3 মিনিটের মতো ভেজে নেব।
একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি।
ভেজে নেওয়া আমার হয়ে গেছে।
খুব বেশি ঝোল দেওয়া যাবে না, যেহেতু আমি শুকনো শুকনো রান্না করব,
এখন দিয়ে দেব আমি পানি। পানি অনেক বেশি দেওয়া যাবে না, মাছের সমান
তুমি এমন কচু
তাই পোনা মাছের সমান
সমান করে দিতে হবে, কারণ মাছ
এমন কচু
সমান করে আমি পানি দিয়ে দেব।
আমি একবারে শুকনো করে ফেলবো।
কারা কারা কচু দেখেন কি মানুষ আসলাম কি তাই কেন
তাই এখন আমি একটু নেড়ে
নেড়ে চেড়ে ভালো
জানো
চেড়ে দেব।
করে মিশিয়ে নেব।
দিতে কি
এখন আস্তে হাতে দিতে হবে, যেহেতু পোনা মাছ, না হলে গলে যাবে। খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না।
মুড়ি এক চামচ দিছি।
এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব।
এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা তুলে আবারও একটু চেক করে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু পোনা মাছ ভেঙে যাবে, সেজন্য আস্তে আস্তে আলতো হাতেই নাড়া দিতে হবে।
খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আস্তে আস্তে নাড়া দিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়।
আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দেব।
যেহেতু পোনা মাছ, বেশি নাড়া দিলে মাছগুলো ভেঙে যাবে, সেজন্য আস্তে আস্তে নাড়া দিতে হবে।
ঝোলটা শুকিয়ে আসার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে।
আমি কিছুক্ষণ পর পর নিচে যাতে লেগে না যায় এরকমভাবে আলতো হাতে নাড়া দিয়ে দিব।
আমি জাল দিয়ে ঝোলটা প্রায় শুকিয়ে নেব। আবারও একটু নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। ঝোলটা ভালো করে শুকিয়ে আসার আগ পর্যন্ত আমাকে জাল দিতে হবে আর অপেক্ষা করতে হবে। আমার ঝোল প্রায় শুকিয়ে গেছে। আমি একদম ঝোলটা শুকিয়ে নিয়েছি, দেখেন। খুব সহজে ঝটপট উপায়ে রান্না করে ফেললাম ফনা মাছ। এই রান্নাটা আমার মায়ের হাতের করা, আমি বয়স দিয়েছি। আমার মা এই ফনা মাছ খুব সুন্দরভাবে রান্না করেন, খেতেও দারুণ টেস্ট হয়। মায়ের হাতের রান্না এমনিতে অনেক মজা হয়, যদিও আমার মা এই ফনা মাছ খুব মজা করে রান্না করেন। ঝোল প্রায় শুকিয়ে গেছে। এই ফনা মাছ আমার অনেক প্রিয় একটি খাবার। অন্যান্য খাবারের তুলনায় এই ফনা মাছ খেতে দারুণ মজা হয়। খুব সহজেই রান্না করে ফেললাম ফনা মাছ। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করব। দেখেন কতটা সুন্দর লোভনীয় স্বাদের হয়েছে ফনা মাছ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।